একটু সবাই চুপ হন, আপনারা একটু চুপ হন। মানে আপনারা যদি বলতে চান একজন বলেন, আমি আচ্ছা, আপনাদের যারা প্রতিনিধি আমার রুমে যে ওনারা কথা বলেছেন, আপনারা কি আরো কিছু বলতে চান?
আমরা ফজলুল হকের পাশাপাশি মাহফুজ স্যারের পদত্যাগ চাই।
আমরা ফজলুল হক স্যারের পাশাপাশি মাহফুজ স্যারেরও পদত্যাগ চাই।
আচ্ছা, আপনাদের বক্তব্যগুলো আমরা শুনেছি। এখানে আমাদের এই যে সরকারি স্কুলগুলো তো আমাদের একাডেমিক সুপারভাইজার মহোদয় কিন্তু দেখাশোনা করেন, তো উনি আমার সাথে আছেন, আমরা অবগত হয়েছি। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব আমরা সেটুকু ইনশাল্লাহ ব্যবস্থা করব। তবে আমি কিন্তু এখানে 100% আমি কিন্তু কোনো অথরিটি না, এটা আপনারা তো জানেন, সেটা আপনারাও জানেন, কিন্তু আমার পক্ষে যতটুকু করা সম্ভব আমি দেখাশোনা করব ইনশাল্লাহ। আর আপনারা যদি ক্লাসে ফিরে না যান, আপনাদের কিন্তু মানে আপনারা এখানে যারা ছাত্ররা আছেন আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা ক্লাসে ফিরে যান, আপনারা যদি আপনাদের দায়িত্বটা ঠিক মতো পালন করেন। আপনারা ক্লাসে ফিরে যান।
আপনি বলেন যে আমি হায়ার অথরিটির সাথে কথা বলতেছি, আপনারা
আপনারা একজন বলেন, ঘুরে স্যারের সাথে কি কথা হয়েছে আপনারা একজন বলেন।
হ্যালো, আচ্ছা আমরা একটু শুনি।
শুনি শুনি সবাই শুনো।
আমরা যে দাবিটা নিয়ে ম্যাডামের কাছে আসছি এটা আমাদের পুরো ছাত্র সমাজের দাবি। আর আমরা জানি সে একটা দুর্নীতিবাজ শিক্ষক। আমাদের পাশাপাশি উপজেলা প্রশাসন থেকে শুরু করে কুলিয়ারচরের সর্বোচ্চ ব্যক্তিবর্গ সবাই জানে সে একটা দুর্নীতিবাজ। তা আমরা যে দাবি নিয়েছি সেই দাবির সাথে সবাই একত্র পোষণ করেছেন, কিন্তু আমাদের উপজেলা নির্বাহী অফিসারের হাতে যতটুকু করার উনি ওনার ডিসি প্রশাসন মানে জেলা প্রশাসক বরাবর আমরা যে লিগেল নোটিশটা নিয়ে এসেছি এটা এখানে স্মারকলিপিটা জমা দেব। জমা দেওয়ার পরে ওনার যে পদক্ষেপ আছে উনি নিবেন, কিন্তু একটা প্রধান শিক্ষকের পদত্যাগের যে এখতিয়ার এটা আমাদের উপজেলা শিক্ষা অফিসার থেকে শুরু করে ইউনু স্যার তাদের কারো হাতেই নেই। এখন আমাদের কাছে পথ দুইটা, একটা হচ্ছে স্বেচ্ছায় উনি পদত্যাগ করবে, অন্যথায় আমরা যদি আরো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যেতে হয় আমরা যাব, আর অন্যথায় আমরা তাকে বাধ্য করব।
আমরা, এক মিনিট, এক মিনিট, আমরা তাকে বাধ্য করবো পদত্যাগ করতে, কারণ সে প্রমাণিত একটা দুর্নীতিবাজ, দুশ্চরিত্র এবং যুগ যুগ ধরে টাকা খেয়ে যাচ্ছে, ঘুষখোর। এখন যেটা আমাদের ইউনূস স্যার যেটা বলতে চাচ্ছে যে আপনারা যে দাবি নিয়ে আসছেন এই দাবিটা যৌক্তিক, কিন্তু আমার হাতে যতটুকু করার আমি আজকে এটার বিরুদ্ধে অ্যাকশন নিব, যতটুকু করার উনি করবেন। আর পরিশেষে যেটা বলতে চাচ্ছেন, আমরা যেন, আপনারা যারা আছেন তারা যেন ক্লাসে ফিরে যান। এখন ক্লাসে ফিরে যাওয়ার বিষয়টা হচ্ছে পুরোটাই আপনাদের, যে আপনারা এই দুশ্চরিত্র দুর্নীতিবাজের পদত্যাগ ছাড়া ক্লাসে ফিরে যাবেন কিনা। আচ্ছা, যদি ফিরে না যান আপনারা আপনাদের অবস্থানে থাকুন, আমাদের স্যার যেটা যতটুকু করার ততটুকু করবে। আর আমরা এখান থেকে গিয়ে আমরা প্রেস মিটিং করব, তাকে 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া হবে। সে যদি স্বেচ্ছায় পদত্যাগ করতে চায় পদত্যাগ করবে, অন্যথায় আমরা পদত্যাগ করতে বাধ্য করবো তাকে।
ম্যাম, কিছু বলবো আর?
এক দাবি এক, এক দাবি এক।